হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই পুকুরের পাড় দিয়ে এই কলা গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে খুব সহজে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনাদের যে আপনারা বাজার থেকে যে কলাগুলো কিনে এনে খান, তো দর্শক, সেই কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এরকম এই কলা গাছগুলো চাষ করে সেই কলাগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই কলা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তো দর্শক, এই কলা আর কিছুদিন পর কিন্তু এই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই কলাগুলো ধরবে। তারপর সেই কলাগুলো সংগ্রহ করে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি সেই কলাগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে এভাবে এই কলা গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই কলাগুলো ধরবে। তারপর সেই কলাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই কলা গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।